আজকে খেলা হয়েছে ইনশাল্লাহ, 80টা দিছে,
খেলা হয়ে গেছে, 80টা গেছি গেছে। আপনি যদি এমনি যদি 80টা 90টা দিয়ালান, অন্য ব্যবসায়ীরা কি করব?
সবাই দিব, রিজিক তো আল্লাহ রাখছে।
সবাই দিব। রিজিক আল্লাহ রাখছে, 10 কথার এক কথা কয়ে লাইছেন। মানুষ হিসাবে কেমন?
অন্যরকম অমায়িক, ওনার কাছে সস্তা সস্তা গরু পাবে সবসময়।
ওনার কাছে সবসময় সস্তা গরু পাওয়া যায়।
পাঙ্গাস খাই না, ইলিশ খাইয়েন, ইলিশ খাইবেন।
পাঙ্গাস না খেয়ে ইলিশ খাইতো?
হ্যাঁ
ইলিশ কি বাজার, গরু বাজার ইলিশ মাছ পাওয়া যায়?
না, এই যে ইলিশের মতন, আবার পাঙ্গাসের মতন আছে।
এটা হচ্ছে ইলিশের মতন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। যে একটা বেশ লইয়া দাঁড়াইছেন পুরাই তো ভাই একবারে তামিল সিনেমার নায়ক।
খেলা হবে মাঠে ইনশাল্লাহ, খেলা হবে,
খেলা হবে মাঠে, খেলা।
খেলা হবে।
জুতা খুইলা লাইছে দর্শক, জুতা খুইলা লাইছে আজকে।
গরু আসলে 95টা, আর আছে 15টা ভাই।
95 আর আছে 15টা। দর্শক ওই পাশে কি খেলা চলতেছে নাকি?
খেলা দিয়েছি এর দুইটা, লাভ হয়েছে 12,000, লাভ হয়েছে 12,000, 50 লিটার 12,000 লাভ হয়েছে।
নামাই দিছেন? আয়েন না, আয়েন না, দেখেন কত। দর্শক কি কইছে এটা আপনারা শুনছেন। দেখি এই পাশে মনে হয় একটা গরু বেচা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে আসছে ওরা।
কুমিল্লা থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাহবুবের কাছে গরু নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিলেন?
দুইটা মাগনা করো,
দুইটা দুইটা
দুইটা। কত দিয়ে নিলেন?
দুইটা 2,40,000।
2,40,000। মানুষ হিসাবে কেমন?
অন্যরকম অমায়িক, ওনার কাছে সস্তা সস্তা গরু পাবে সবসময়, সস্তা গরু পাবে।
ওনার কাছে সবসময় সস্তা গরু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো, মাহবুব ভাইয়ের কাছে নাকি সবসময় সস্তা গরু পাওয়া যায়। আর হচ্ছে মাহবুব ভাই দাফারে সবসময় হচ্ছে এমন জটলা লেগে থাকে। 13ই নভেম্বর 2024 রোজ হচ্ছে বুধবার। আজকে আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলায় এই হাটটি অবস্থিত।
পাঙ্গাস খাই না, ইলিশ খাইয়েন, ইলিশ খাইবেন।
পাঙ্গাস না খেয়ে ইলিশ খাইতো?
হ্যাঁ
ইলিশ কি বাজার, গরু বাজার ইলিশ মাছ পাওয়া যায়?
না, এই যে ইলিশের মতন, আবার পাঙ্গাসের মতন আছে।
এটা হচ্ছে ইলিশের মতন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা নাকি ইলিশের মতন। ওই পাশে মাহবুব ভাই, দেখি কেমন কি চলতেছে, টাকার ছিনিমিনি খেলা চলে।
দুইটা করো কমায়।
কি অবস্থা ভাই?
আজকে খেলা হয়েছে ইনশাল্লাহ, 80টা দিছে, বিক্রি করে আশিটা।
খেলা হয়ে গেছে, 80টা গেছি গেছে। কি কন ভাই এগুলা?
আল্লাহর ফসলা জি ভাই,
আল্লাহ দিছে। আপনি যদি এমনি যদি 80টা 90টা দিয়ালান, অন্য ব্যবসায়ীরা কি করব?
সবাই দিব, রিজিক তো আল্লাহ রাখছে।
সবাই দিব। রিজিক আল্লাহ রাখছে, 10 কথার এক কথা কয়ে লাইছেন ভাই। এগুলো এভারেজ লট কেমন ভাই?
একবার দামে অবস্থা 110, গোপন দাম, গোপন দাম।
110। গোপন দাম। দর্শক গোপন দাম তো ভাইরাল করে দিলেন, কয়া দিলে তো ভাইরাল।
কি জানি ভাই, কথা গোপন রাখতে পারি না ভাই, কি জানি সত্য কথা সবসময় বাইরে মুখ
কেন বাড়িলে সত্য কথা সবসময় মুখ দিয়ে বের হয়ে যায়। দর্শক সেগুলো হচ্ছে সব হচ্ছে মাংসের বলদ। মাহবুব ভাই মানিয়ে হচ্ছে নাকি ডিসকাউন্ট থাকে মিরশান্নী হাটে। ওই যে চট্টগ্রামের ভাইরা আসলো, ওরা বললো ভাইরা খুবই অমায়িক। আসলে মানুষ চায় হচ্ছে সস্তার মধ্যে একটা ভালো জিনিস নেওয়ার জন্য।
আর অনেক দূর থেকে আসে না, চট্টগ্রাম থেকে আসে।
হ্যাঁ
আইসে আইসে আইসে
কি অবস্থা ভাই? আরে
মাঠে নেমে গেছে, মাঠে নেমে গেছে, নামছে।
মাঠও নামছে,
এতে গোল দিব, এতে খেলা করবো।
খেলা দিব, স্ট্রাইকার স্ট্রাইকার। কি অবস্থা ভাই, নিছেননি?
না নাই নাই, এমনি আবার
আইছেন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেছি ওই পাশে কাস্টমার অলরেডি চলে আসছে।
না না ভাই,
এই থাপ্পড় দিল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসলেন? মিয়া বাজার থেকে। তাহলে কাছেই আছেন। এই গরু দিয়া দেন বাইরে রে।
আর দিয়া দেবো 30।
আরে কি তৈরি।
এই সারো সারো,
দর্শক দেখবো, নামায়া দেখাচ্ছে। ওই মাহবুব ভাই আবার
দাম তো বেশি।
দাম বেশি। আচ্ছা দেখি, এটা হচ্ছে নামানো হচ্ছে আর কি। কেমন কি দাম দর
1000।
বাসার বাইরে ধরলো ভাইরা, দেখি বাসার ভাই কেমন দাম বলে দেয়।
125 না 105। 5 দেন করে দেন। কই দেন ভাইয়া, এত বাসা ভাইয়া। আঙ্গা তো আমি যেতে নাকি হইতে। আমরা ইনফোটা মাল বেশি, ইনফোটের মাল আমরা বেশি, আঙ্গা তো কম যেতে নাকি। না না হার ফারিম আমরা ঘুরেন না, ঘুরে দেখেন না, দাম সব আছে ঘুরে নাকি।
এ বাসার ভাই ওইলা দিয়া দাও, ওই না, আরে ইম্পোর্টের মাল দিয়া দাও, দাম কম কয়।
ও না ভাইয়া, দাম ভালো না, দাম ভালো না, কম কয়, দাম কম কয় ভাই।
দর্শক পকেট থেকে টাকা বেরোলো, ছিনিমিনি করবে এখন। এ রে খেলা শুরু করে দিল। দেখি বাসার বাইরে হাতে দিচ্ছে।
ভাই টাকা ফরক না, সমস্যা, দাম বলে, দাম বলে, দাম হয়, দাম কয় না, দেন না দিয়ে আমার দাম কই না ভাই। কি বসে কি বসে
দর্শক দেখেন তো কাস্টমারের সাথে কি মহাব্বত করে গরু বেচা বিক্রি করতেছে।
কত বসে মিয়া, গরু বসে মিয়া। কত? এই শালার 20,000, 20,000, 80,000, হুদা হুদা 80 কয়, 120।
কয়টা 20,000? 120।
সাদা বিহারি গরু চাইছি আর কি আমি।
বিহারি গরু 120। আচ্ছা ভাই কত কইছেন?
আলা আলা 80,000।
আরে কাছাকাছি যান।
গরু চোর
দর্শক মাহবুব ভাইয়ের গরু বাসার ভাই বিক্রি করে দিতেছে, দেখি।
35 করে দিতে পারে।
না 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 ভাই, লন লন ইনশাআল্লাহ হইব।
ভাই কম যেত না ভাইয়া, ভাই কম ওই তো না ভাইয়া, কিনা নাই ভাই, কিনা নাই ভাই, কিনা না ভাইয়া, না ভাইয়া, ওই তো লাভ হতো না ভাই।
গরু আরো নিব, আরো নিব গরু আরো লইব, এটা লইছি না হইব,
দর্শক আরো 1000 দিতেছে এই লাল গরুটা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
আজ কি ছিনিমিনি চলতেছে নাকি?
খেলা চিনিমিনি সকাল থেকে
ছিনিমিনি মাহবুবের গরু তো বাসার ভাই চালাইতেছে ওই পাশে, যে যেমনে পারে।
বেচো ডিসকাউন্ট বেচো, মা মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।
মাহবুব মানে ডিসকাউন্ট। এ বাসার ভাই দিল কত?
খেলা শুরু হয়েছে ভাই, যাওয়া হয় না ভাই এখনো।
কত দিছে হাতে? 15। দর্শক এটা হচ্ছে 15। এই যে ভাইরা হাতে টাকা দিল আর কি। দর্শক আজকে খেলা অলরেডি শেষ করে দিছে, আমি শেষ পর্যায়ে, খেলার শেষ পর্যায়ে এসে উপস্থিত হইলাম ভাই। এবারে যে এই তিনটা কেমন পড়বে?
এটা 90,000।
এটা 90, এটা 110, 112 দিয়ে দিতেছে।
হ্যাঁ, 110, 112। ও দিতেছে, 12 দিতেছে।
দর্শক 12 হাতে টাকা দিতেছে। আর এই পাশে এই সাদাটি বিহারি 10 করে এভারেজ অফার চলতেছে।
10 10 10 10 10 10 10। অফার চলতেছে, অফার, শীতকালীন অফার।
কি শীতকালীন অফার? কোন পক্ষের লেগে?
পক্ষ তো বড় পক্ষে খাইবো, আমরা যে অন্য কোন পক্ষ।
বড় পক্ষে খাইব। আচ্ছা আচ্ছা দর্শক পক্ষ হচ্ছে বর পক্ষ, মানে হচ্ছে ক্রেতারা খাবে আর কি, ক্রেতাই হচ্ছে বর পক্ষ।
হ্যাঁ, কি হইছে না বুঝলাম না কত না
এই কি হয়েছে টান দিল।
আরে ফোন দিব গেলে খাইবো নি।
ওই আবার আসতে কিন্তু গরু এবার।
গরু নামতেছে, মনে হয় চলে যাবো। মাহবুব ভাইও ধরছে, যাই গেবো মনে হয়।
আমার ধরা আছে না, মাল বলে একটা আছে, কি মাল?
হ্যাঁ,
কামাল মাল, কামাল মাল, কামাল মাল মতো ধরা।
কামাল মাল, কামাল মারার মতন ধরা আছে, কালিয়ার মতন।
কালিয়ার মতো বাড়িতে বাসারে, কালিয়ার মতো
দর্শক কালিয়ার মতন মাইট দিব বাসার ভাই নাকি, আর মাহবুব ভাই মাইট দিব হচ্ছে কামাল ভাইয়ের মতন।
কামাল মাল।
তিতপুরে কামাল মাল। হ্যাঁ,
হ্যাঁ, কত করে দিলেন মাহবুব ভাই?
এটা বলে দিয়েছে 40,
আচ্ছা ভাই কত বললেন?
10 বলছে
10। দর্শক 40 আর 10,
ভাই। 5 মণ গোস্ত হলে 5 30 1.5 লাখ।
5 মন গোস্ত হলে বাস অফার।
বললাম না একটু আগে অফার চলতেছে,
দর্শক 10 দাম দিল ভাইরা। মাহবুব ভাই হয়েছে না?
হইবে ইনশাল্লাহ।
হইব।
কথা কন, এই হালা কথা কন।
দর্শক এটা হচ্ছে 10।
কত
কত কত কত ভাই?
আয়ান?
এই ডাকতেছে,
এই যে করতে দেখেন না।
আয়ালা পড়ছে, আয়া পড়ছে, খেলা আবার শুরু হবে। এই বাসার ভাই পিছনে, এ ভাই ও ডাকতেছে,
হ্যাঁ ভাই, খেলা হবে, খেলা হবে ভাই। সস্তা দেয় না ভাই, বাসারে বাসারে গেল হবে।
বাসারে বাসারে খেলা হবে। মিতা, দুই মিতা।
এই বাসার ভাই,
ওরে বাবা, দুই, আপনিও বাসার উনিও বাসার।
আমি বাসা
দের কোলাকুলি করেন, একটু কোলাকুলি করেন। আরে দুই মিতা একসাথে কোলাকুলি হচ্ছে, দুই বাসার একসাথে। দর্শক ওই পাশে হচ্ছে আরেকটা গরু নামলো, দেখি।
খরচ মরচ কিচ্ছু না,
ওরে বাবা, ভালোবাসা দিয়ে দিল।
এটা আপনার ভিডিও সাইড আইয়ে, এটা আপনার ভক্তরা, এন আর কেউ নাই। এ জোড়া দামা
আরে মোহাব্বত দিল তো, দেন না।
চাঁদপুরে সরে বেরো দেবেন।
দর্শক মোহাব্বত দিল। ভাই কত দিলেন এখানে? 15।
পাইলে এটা পাইলেই
বাইর লেগে।
কত না ভাই? 40।
দেন ওই ছিল ভাই।
ওই পাইবে হাতে।
আরে হাতে পাইতো না, আমরা এত মানুষ হাতে পাইবো কেমন? দেন
গরু দাম কর না ভাই, এটা হতো না ভাই, না
হ্যাঁ ভাই, কি করতাম কোন ভাই, আমরা
এ মাউ ভাই এদিকে আসেন, আরে কাছে আসেন, দেখি আপনার গরু ব্যস্ত পারিনি আজকে।
5 মণ গোস্ত কত দাম কর?
5 মন 5 মন আগার 10 মন হোক, সামনে যান।
মনে হয়
আপনি কত বলে দিয়েছেন ভাই লাস্ট?
40,000, 40।
ভাইরা 15 দিছে।
কত বড় মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সমস্যা কত ভাই? নাহলে তো 70 গরু।
কাটার জন্য নিবেন না?
আর কাটার জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক কাটার জন্য নিবে, 15 দাম দিল আর কি।